Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর জানো তো, আজকে সকাল সকাল ঘুম থেকে একদম ছটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে চান টান করে একদম রেডি সেডি হয়ে আটটার মধ্যে বেরিয়ে পড়েছি টোটো বুকিং করে বোনের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বোনের বাড়িতে হচ্ছে না পুজো, সরি বোনের বাড়িতে হচ্ছে না, বোনেদের ক্লাবে হচ্ছে পুজো। তো যেতে যেতে তোমাদের সাথে একটু রাস্তার ভিডিওটা শেয়ার করলাম, কি সুন্দর লাগছে। সকাল সকাল তো উঠি না, তো যাই হোক আজকে খুব ভালো লাগছে। আর বোনেদের হচ্ছে ক্লাবে পূজার বোনের কড়া নির্দেশ, বোনের বাড়ি সবাই বলে দিয়েছে যে নটার মধ্যে ওর বাড়িতে যেন পৌঁছে যাই, কেননা দশটার সময় ঘট উত্তোলন সবাই করতে যাবে। তো ওই জন্য যাচ্ছিলাম সকাল সকাল উঠে, একা একা যাচ্ছি আর কি, যাওয়ার মতো কেউ নেই। ও বাবা, গিয়ে যখন প্রায় এক ঘন্টা খানিক সময় লাগলো বোনের বাড়িতে যেতে, গিয়ে যখন দেখি বোনের বাড়িতে কেউ নেই, সবাই চলে গেছে ক্লাবে। যাই হোক, আমি একা একা শুয়ে রয়েছি।
তো ঘট উত্তোলন করতে বেরিয়েছি, আর বেরোনোর পথে মানে কিছুটা আসার পথে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে নাচতে নাচতে আসছিলাম, তারপরে সবাই একদম একটা ফাঁকা জায়গায় ঘরের মধ্যে যে যেখানে পেরেছে ঢুকেছে। তো এখানে হালকা বৃষ্টি পড়ছে, আর এখানে সবাই ফটো টটো মানে বৃষ্টির মধ্যে সবাই বসছে, মানে ওখানে ফটো ভিডিও টিডিও হচ্ছিলো। আমি ভাবলাম এখানে না ফটোটা তুলছে না, তো আমার বোনের ননদ ক্যামেরা করছে, তাই আমি ভাবলাম ফটো টটো তুলছে, কিন্তু না, ও যে ভিডিও চালু করেছে আমি বুঝতে পারিনি। তো যাই হোক, এখানে প্রায় অনেকক্ষণ পনেরো কুড়ি মিনিটখানি ছিলাম। তারপর পনেরো কুড়ি মিনিটখানি পর বৃষ্টি থেমে গেছিলো। বৃষ্টি থামার পর এখন যাচ্ছি পুরো মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো আমরা রাস্তার ধারে ফটো টটো তুলছিলাম, তো সবাই আগে চলে গেছে, আমরা রাস্তার ধারে ফটো টটো তুলছিলাম বলে একটু লেট হয়ে গেছে, তাই জন্য তিনজন মিলে যাচ্ছি, আমি, বোন আর বোনের ননদ। তো যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
ছেলেটাকে দেখ। উত্তর রামচন্দ্রপুর সার্বজনীন বাসন্তী দুর্গা মাতার মন্দির। বাবা, বিশাল বড় নাম, বিশাল বড় নাম তো।
তোদের ওখানে আছে এরকম?
হ্যাঁ, আচ্ছা টান, আচ্ছা টান।
তো মন্দির থেকে ফিরে আসছিলাম, আসার পথে মানে সবাই তো প্রচুর পরিমাণে মানে কি বলে প্রচুর পরিমাণে মজ মস্তি করছিল। আমিও অবশ্য করছিলাম, আমার যদিও করা উচিত ছিল না, মানে সেইভাবে করছি না, কারণ এদের লজ্জা লজ্জা লাগছে, বোনের শ্বশুরবাড়ি বলে কথা। তারপরে সবাই তো সবাই চেনা পরিচয় আছে, সবার সাথে ভালো সম্পর্ক, তো আমি একটু নাচানাচি করছিলাম, প্রচুর আবির টাবির মাখা টাখি, মানে কি বলবো প্রচুর পরিমাণে আমাকে সবাই আবির টাবির মাখিয়েছে, রং টং মাখিয়েছে। যাই হোক চলো গাইস, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে যেন টাটা।